সালাম আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের সপ্তম অধ্যায়, যেটা হচ্ছে কি সেট। তো সেটের এখানে আমরা 16 নং তুলছি, যেটা আছে 4টা, 17 নং আছে 3টা এবং 18 নং আছে 2টা অঙ্ক। তো এই মোট 4টা, 3টা, 7টা, 2টা, 9টা, এই 9টা অঙ্ক আজকের ক্লাসটাতে আমরা কমপ্লিট করব। অঙ্কগুলি খুবই সিম্পল, কিন্তু আমাদের সৃজনশীল এই টাইপের সিম্পল সিম্পল জিনিস দ্বারাই তৈরি হইব। তো চলো আমরা আমাদের কাজ শুরু করি 16-এর কথারা, যেখানে আমাদের একটা ব্রেকেট দিয়ে দিছে আর ব্রেকেটের ভেতরে কিছু শর্ত দিয়ে দিছে। এইগুলা থেকে আমাদের মান বের করতে হবে, যেমন 1 2 3 4 5 6 এরকম। এগুলার বলা হয় তালিকা পদ্ধতি। সেট মূলত দুইভাবে প্রকাশ করা হয়, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো আমরা তালিকা পদ্ধতি শিখবো 16 নম্বরে। এই 4টা অঙ্ক করলে তালিকা পদ্ধতির যা আছে আমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাব। যদি ক নাম্বারটার দিকে তাকাই, ক নাম্বারের সমাধান একদম সিম্পল, শুধু তোমার ব্যাপারটা বুঝতে হবে তোমার কাছে কি জানতে চাইছে। এটা বলার নিয়ম হচ্ছে এরকম, এক্স এটাকে বলি আমরা যেন, এক্স যেন, এক্স হইতাছে বিজোড় সংখ্যা। কেমন সংখ্যা? বিজোড় সংখ্যা। এবং শর্তটা কি? 3 থেকে বড় কিন্তু 15 থেকে ছোট। আমরা মূলত বের করতেছি এক্স এর মান, এই যে আমরা এটার মান বের করতেছি। আর এটার শর্তটা কি? সে একটা বিজোড় সংখ্যা এবং সে 3-এর থেকে বড় কিন্তু 15 থেকে ছোট। এই চিহ্নটার সাথে আসলে কি তোমরা সবাই পরিচিত। এই চিহ্নটা যে দিকটাতে মুখটা খোলা থাকে ওই দিকটারে আমরা বলি বড়, আর যেদিকে বন্ধ থাকে ওই দিকটাতে বলি কি ছোট। আবার যদি এই দিকে থাকে, খোলা অংশ মানেই বড়, বন্ধ অংশ মানেই কি ছোট। তো দেখো তোমার কাছে কিন্তু বের করতে বলছে এক্স এর মান। এক্স এই 3 এর জন্য মাঝখানে মুখটা খোলা কার দিকে? এক্স এর দিকে না? তাহলে এর অর্থ 3 থেকে এক্সটা হইতে হবে বড়। আবার যদি এক্স আর 15 তাদের দুজনের মাঝে চিহ্নটার দিকে তাকাই, এই দিকে আমাদের এক্স এর দিকটাতে মুখটা কিন্তু বন্ধ, মানে এর অর্থ কি 15 থেকে এক্স কি হইতে হবে ছোট। তাহলে 3 থেকে 15 এর ভেতরে বিজোড় সংখ্যা কি কি আছে ওগুলিকে আমরা জানি, একটু লিখি। 3 থেকে বড় এবং কত? 15 থেকে ছোট বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যাগুলো হচ্ছে কত কত একটু লিখতে থাকো, আমরা জানি সংখ্যাগুলি কি কি। 3-এর পরেই বিজোড় সংখ্যা আছে কত? 5, তারপরে কত আছে 7, তারপরে কত আছে 9, এরপরে আছে 11, তারপরে আছে কত 13, এরপর আছে 15। কিন্তু আমাদের 15 থেকে ছোট নিতে হইব, এই জন্য আমরা 15 নিতে পারবো না। তো এইগুলা পাইছি। তাহলে আমাদের সেট কি? সুতরাং নির্ণেয় সেট, মান বের হয়ে গেছে, নির্ণেয় সেট।
5, 7, 9, 11 এবং ফাইনালি 13। শেষ, ক নম্বর হয়ে গেছে। এইটুকুই, জাস্ট এই যেটুকু করলাম না এইটুকুই তোমার অ্যান্সার। এবার যদি আমরা পরেরটার দিকে তাকাই, খ নম্বরে কি বলা হয়েছে? আবার একই কথা, এক্স যেন এক্স। এবার এক্স হতেছে 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ। 48-এর মৌলিক গুণনীয়ক, গুণনীয়ক কারে বলে? যেগুলো দ্বারা 48টা ভাগ যায়, এমন পূর্ণ সংখ্যা যেগুলো দ্বারা 48টা কি করা যাব, পূর্ণভাবে মানে পুরোপুরিভাবে ভাগশেষ থাকবো না, এইরকমভাবে ভাগ করা যাইব। তো দেখি কি কি আছে। প্রথমে আমরা 48-এর গুণনীয়ক সমূহ বের করি, তারপর ওইখান থেকে আবার আরেকটা শর্ত দিয়ে দিছে মৌলিক, মানে গুণনীয়ক থেকে যেগুলো মৌলিক সংখ্যা শুধুমাত্র ওগুলো নিতে হইব। তো প্রথমে 48টা ভাঙো, লিখতেছি 48 এর গুণনীয়ক, গুণনীয়ক কিভাবে ভাঙানো যায়? এক ধারা 48টা ভাগ যায় কয়বার? একবার। প্রক্রিয়াটা হচ্ছে এইরকম, 48 লিখবা, প্রক্রিয়াটা তোমার আমি বুঝাই দিই তুমি কিভাবে সিম্পলি করবা, জাস্ট হাতে একটা ক্যালকুলেটর রাখবা, এই ব্যাপারটা খুবই সিম্পল। কিন্তু আমাদের এখানে যেমন মানটা ছোট দিয়ে দিছে, তোমাদের এইগুলোই মান আরও বড় থাকতে পারে। যখন আমরা সৃজনশীলগুলি করামো, আমাদের অনুশীলনী যে সৃজনশীল ওইটাতেই তুমি বড় মান পাইবা, কিন্তু প্রক্রিয়া এক, আমি প্রক্রিয়াটা তোমার ধরাই দিতেছি, এটা মাথায় থাকলে ক্যালকুলেটর হাতে থাকলে তুমি যেই কোনো কিছুর গুণনীয়ক বের করতে পারবা খুব সহজে। তো প্রথমে এটার যদি তুমি এক ধারা ভাগ দাও, ধরো আমি ক্যালকুলেটর প্রক্রিয়াটা আমি এখানে দেখাইতেছি, ভাগ দিলে রেজাল্ট 48-এ বের হইব, এজন্য আমি লিখছি 1 × 48 কত 48-এ বের হইছে। এবার 48-এ ভাগ দিবা তুমি দুই ধারা, দুই ধারাও ভাগ যাবো কতবার যাবো 24 বার। তো এখানে তুমি লিখবা 2 × 24 = 48। এবার তুমি 3 দিয়ে ভাগ দিবা, 48টা কত ধারা ভাগ দিবা? 3 ধারা, 3 ধারাও ভাগ যায়, ক্যালকুলেটর ভাগ দিলে রেজাল্টটা বের হইব 1 6। তো এখানে কত পাইছি? 16 আর 3, তাইলে 3 গুণ 16, 3 গুণ 16 করলেও কত পাওয়া যায়? 48। এবার 4 নেই, ভাগ হইতাছে 4, 4 বারং 48, তাইলে 4 × 12 কত হইল? 48। এরপরে কত আছে? 6, 6 আটা 48, এটা আমরা জানি, তাহলে 48 ভাগ 6 কত বের হইল? 8। তো লেখা দাও 6 × 8 48। এরপরে তুমি 6-এর পরে দেখবা 8 দিয়ে ভাগ যেতেছে, কত দিয়ে ভাগ যেতেছে? 8 দিয়ে। তো একটু ব্যাপার খেয়াল করো, দেখো তো মানটা কি রিপিট হয়ে গেছে না? এইখানে 6, এইখানে 8, এইখানে 8, এইখানে 6। যখনই রিপিট হইব তখন তুমি থেমে যাবা, তখন তুমি কি করবা? থেমে যাবা, মানে এরপর আর কিছু নাই, আমরা যা গুণনীয়ক ছিল সব বের করা হয়ে গেছে। যদি কোনো মানে এরকম কি হয় রিপিট হয়, তখনই তুমি বুঝতে পারো তোমার কি করতে হবে, থেমে যেতে হইব, সব বের হয়ে গেছে। এটা কিন্তু আর লেখার প্রয়োজন নাই, একবার আমরা 6 8 লিখছি, আবার 8 6 লেখার কোনো প্রয়োজন নাই, মান রিপিটের দরকার নাই। তো এখানে কি কি মান পেয়েছে একটু লেখো। 48 এর গুণনীয়ক সমূহ, গুণনীয়ক গুণনীয়ক সমূহ কি কি পাওয়া গেছে সব লিখবা। কত পাইছো এখানটাতে? 1, তারপর তুমি 2 পাইছো, 3 পাইছো, 4 পাইছো, 4-এর পরে কত পাইছো? 6 পাইছো, 6-এর পরে কত? 8 পাইছো, তারপরে 12 পাইছো, তারপরে তুমি কত পাইছো? 16 পাইছো, 24 পাইছো, 48 পাইছো। এই সবগুলি তুমি পাইছো, কিন্তু এই সবগুলি কি অ্যান্সার হইব না? হইব না। কেন? কারণ তার একটা ছোট্ট কথা বলে দিছে, মৌলিক। কি বলে দিছে? মৌলিক। আর মৌলিক সংখ্যা কারে বলে? যেই সংখ্যারে ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। যে সংখ্যারে ওই সংখ্যা এবং অন্য কোনো সংখ্যা, কি কি বলছি? যেই সংখ্যাটারে ওই সংখ্যা এবং এক, এই দুইটা জিনিস ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তাদের আমরা বলি মৌলিক। তো এরকম সংখ্যা কে কে আছে? এরকম সংখ্যা আছে 2, 3, না আর কেউ না, আর সবাইরই 2 ধারা ভাগ যায়। এখানের বাকি সব কয়টার 2 ধারা ভাগ যায়। আর এক মৌলিক সংখ্যা না, আমাদের মৌলিক সংখ্যা শুরু হয় 2 থেকে, 2 হইতাছে সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। তাইলে কি জানি জানতে চেয়েছিল 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ, তো লেখা দাও 48 এর মৌলিক গুণনীয়ক সমূহ কত? 2 আর 3। আচ্ছা, এখানে আমরা সেকেন্ড ব্রেকেট না দিয়ে জাস্ট বইলা দিলাম। এবার যখন আমরা লিখবো নির্ণেয় সেট, এই যে এখানে যেমন লিখছি না নির্ণেয় সেট, এটার জন্য তো লিখবো নির্ণেয় সেট, তখন আমরা বইলা দিব যে এই যে নির্ণেয় সেট, নির্ণেয় সেট, আর সেট যখনই তুমি উল্লেখ করবা অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করবা। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যে এখানে ধরো এখানে লিখে দিতেছি 2 আর 3, বুঝছি? অ্যান্সার তাহলে কত? এই যেটা 2 এবং 3, এটাই হইতেছে আমাদের 48-এর মৌলিক গুণনীয়ক। বুঝছি ব্যাপার কি ক্লিয়ার? এবার তাহলে আমরা পরেরটার দিকে তাকাই, যেটা হচ্ছে আমাদের গ নাম্বার। এই গতে আবার আমাদের কাছে গুণিতক জানতে চেয়েছে। গুণনীয়ক তো জানলাম যে যেটা ধারা আমাদের 48-এ কি যাবো ভাগ যাবো ওগুলো হচ্ছে গুণনীয়ক। তো গুণিতক কি? এখানে বলেছে আমাদের 3-এর গুণিতক, এর অর্থ হইতাছে 3-এর তুমি নামটা পড়তে থাকবা বা 3-এর সাথে গুণ করতে থাকবে। 3-এর সাথে কেউ গুণ করলে যে গুণফল পাওয়া যায় ওটারে বলি আমরা 3-এর গুণিতক বা কোনো সংখ্যার গুণিতক। যেমন 5-এর গুণিতক 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, মানে যেই যেই নাম্বার 5 দ্বারা কিছু একটার গুণ করলে পাওয়া যায় ওগুলো আমরা কি বলি? গুণিতক বলি। তো গুণিতকের তো কোনো লিমিট নেই, যেমন আমি 3-এর সাথে যেমন 10-এরও গুণ করতে পারবো, 3-এরও গুণ করতে পারবো। তো এই জন্য যখনই তোমার গুণিতক বলে দিব তোমার অবশ্যই একটা লিমিট দিয়ে দিব। লিমিট মানে কি? যার ভেতরে তোমার থাকতে হইব। যেমন এইখানটাতেই 3-এর গুণিতক বলছে ঠিক আছে, আবার এবং দেওয়ার একটা শর্ত দিয়ে দিছে। x হইতেছে আমাদের 3-এর গুণিতক ঠিক আছে, আর x হইব 36 থেকে ছোট। 3-এর গুণিতক নিবা ঠিক আছে, কিন্তু 36 থেকে ছোট। তো লিখতে থাকি আমাদের গ নাম্বার, 3-এর গুণিতক সমূহ, 3-এর গুণিতক সমূহ। তো লিখতে থাকি কি কি আছে, 3 1 3, তুমি খালি নামটা পড়তে থাকো। 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27।
3 10-এ 30, 3 11 33, তারপরে কত? 3 12 36, dot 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 dot, আর বহুতক্ষণ করা যাবে কিন্তু আমরা আর করবো না, ডট ডট দিয়ে বুঝাই দিছি। এবার আমাদের একটা শর্ত দেওয়া ছিল না, শর্তেতে কি বলে দিছিল? 36-এর ছোট হইতে হইব, 36-এর কি হইতে হইব? ছোট। তাহলে লেখা দাও 3-এর গুণিতক কিন্তু 36 এর ছোট মানগুলো হবে আমাদের নির্ণেয় সেট। সুতরাং লেখা দাও নির্ণেয় সেট। নির্ণেয় সেট কে কে হইব? এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত, মানে 36-এর আগ পর্যন্ত যা আছে সব, তাও কিন্তু অনেক মান। 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, 30 এবং 33, এই সবগুলি হইতাছে আমাদের কি এই গয়ের উত্তর। 3-এর গুণিতক এবং 36 থেকে ছোট। বুঝছি? ক্লিয়ার? পরেরটাতে আমাদের একটা কথা বলেছে পূর্ণ সংখ্যা এবং একটা শর্ত দিয়ে দিছে এক্সের যদি স্কোয়ার করি ওইটার মান 10-এর থেকে কি হইতে হবে? ছোট হইতে হইব। এখানে পূর্ণ সংখ্যা দ্বারা আসলে কি বুঝাইছে? পূর্ণ সংখ্যা মানে ওইখানে কোনো কি থাকতে পারবো না, দশমিক বা ভগ্নাংশ থাকতে পারবো না, কিন্তু মাইনাসের মানও থাকতে পারবো। পূর্ণ সংখ্যা মাইনাসেরও যেমন হয় প্লাসেরও ওই রকম হয়। যেমন আমি বলতে পারি ধনাত্মক ঋণাত্মক, বা আরেকভাবে বলতে পারি অঋণাত্মক। কেমন? অঋণাত্মক। অঋণাত্মক মানে কি? ধনাত্মক। আবার অঋণাত্মক মধ্যে আরেকটা কথা আছে, এখানে জিরো হইতে পারবো। কত হইতে পারবো? জিরো হইতে পারবো, কারণ এটা মাইনাসের না। তো আমাদের পূর্ণ সংখ্যাগুলি হইছে প্লাসের মানও মাইনাসের মানও সাথে জিরো, মানে সব পূর্ণ সংখ্যা প্লাসের হইতে পারবো, মাইনাসের হইতে পারবো, জিরো হইতে পারবো। জিরোর আমরা পূর্ণ সংখ্যার আন্ডারে পালাই, বুঝছি? আর এটারে আমরা সাধারণত জেড ধারা প্রকাশ করি। আমাদের বইতে সাধারণত জেডের দেখা আমি পাই নাই, কিন্তু পূর্ণ সংখ্যার আমরা জেড ধারা প্রকাশ করি। জানিয়ে রাখতে তোর ক্ষতি নেই, তো জানিয়ে রাখো, যদি পূর্ণ সংখ্যা না বলে যদি জেড বলে তাও তুমি বুঝে নেবে এখানে প্লাসের মান, মাইনাসের মান এবং জিরো, মানে পূর্ণ সংখ্যার প্লাসের মাইনাসের মান এবং জিরো উভয় ব্যবহার করতে হইব। তো এখানে আমরা কাজ শুরু করি। এই শর্ত মতে এক্সের মানগুলি তাহলে ধরা শুরু করি। তাহলে প্রথমে ধরলাম আমরা এক্সের মান জিরো হলে, এক্সের মান জিরো হলে এটা হচ্ছে আমাদের কত? এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার। এক্সের মান জিরো হলে এক্সের কি করছে তারা স্কোয়ার করছে না, তো জিরো রে যদি তুমি স্কোয়ার করো রেজাল্ট মনে হয় জিরোই বের হইব, জানি।
10 থেকে ছোট হইতে হইব। আমরা অবশ্যই জানি 0 10 থেকে ছোট, শর্ত মানছে। এবার আমরা মাইনাসের মান প্লাসের মান দোনোটাই নিতে হইব, ঠিক আছে, কিন্তু তুমি হয়তো জানো মাইনাসের কোনো মানের যদি স্কোয়ার করা হয়, মাইনাসের ধরো তুমি 3 নিলা, তার যদি তুমি স্কোয়ার করো, এটার অর্থ কি মাইনাসের 3 ইন্টু মাইনাসের 3, মাইনাসে মাইনাসে কী হয়ে যায় প্লাস, 3 ত্রিকা কত 9, মানে আলটিমেটলি আমরা কি পাইছি প্লাসের 9 পাইছি। মাইনাসেরটারে বড় করছি প্লাসের 9 পাইছি, যদি আমি প্লাসের 3 রে বর্গ করতাম তাইলেও কত পাওয়া যেত 9। তাহলে বোঝা গেল যদি স্কোয়ার থাকে আমাদের মাইনাসের মানটাও প্লাসের 9 বের হয়, মানে 3-র বেলায় যদি বলি মাইনাসের 3 রে যদি স্কোয়ার করি সেও প্লাসের বের হয়, প্লাসেরটা যদি করি সেও প্লাসের বের হয়। তো এই জন্য আমরা প্লাস মাইনাস দুটোটা একসাথে করতে পারি, ডাবল খাটনি দেওয়ার কোনো প্রয়োজন নাই যেহেতু এখানে স্কোয়ার দেওয়া আছে। তো ধরলাম আমরা এখানে প্লাসের 1ও নিছি মাইনাসের 1ও নিছি, হলে স্কোয়ার করি প্লাস মাইনাস 1-এর স্কোয়ার, 1-এর স্কোয়ার 1, মাইনাস 1-এর স্কোয়ার ওইটাও 1, তাহলে একটা 1ই যথেষ্ট। 10 থেকে সে কি ছোট, শর্ত মানছে। আবার এবার 2 এরটা নাও, 2 হলে প্লাসের মাইনাসের 2 স্কোয়ার কত হইব 4, মাইনাসের 2 এর যদি স্কোয়ার করো তাও 4 পাওয়া যাবে, প্লাসের 2 এর যদি স্কোয়ার করো তাইলেও 4 পাওয়া যাবে। তাহলে এখানে 4 পাইছি, 4 কি 10-এর থেকে ছোট না বড়? ছোট, তো এটাও শর্ত মানছে। পরে x সমান প্লাস মাইনাসের 3 হলে, এবার আমরা 3 নিলাম, প্লাস মাইনাস 3 তার উপর একটা স্কোয়ার কত হইব 9, প্লাসেরটাও 9 মাইনাসের 3ও 9, 10-এর থেকে ছোট। আরও একটা নেই, প্লাস মাইনাস 4 হলে প্লাস মাইনাস 4 তার উপর একটা স্কোয়ার, এটা বের হইব 16। কিন্তু 16 কি আমার 10-এর থেকে ছোট? অবশ্যই না, 16 বড়, তাহলে মুখটা 16-র দিকে ঘুরে যাব, বুঝছি? কিন্তু আমাদের তো বলে দিয়েছিল আমরা ওই মানগুলি নিতে পারবো যারা 10-এর থেকে ছোট। তাইলে 10-এর থেকে ছোট এই যে এই কয়েকজন ওই শর্তটা মানতে পারছে, বাকি এটা আর মানতেছে না। 5-এও মানতো না, কারণ 5-এরটা আরও বড় হইব, 6-এরটা আরও বড় হইব, কোনোদিনও আর 10-এর থেকে ছোট স্কোয়ারের মান বের হইব না। তো আমাদের অ্যান্সার এই যে এই কয়েকটাই। তো এখানে আমরা কি কি পাইলাম লিখে দিই। সুতরাং নির্ণয় সেট, নির্ণয় সেট, সেটে সাধারণত আমরা ছোট থেকে মানগুলি লেখা শুরু করি, মানে আমরা ক্রমান্বয়ে একটু সাজাই গুছাই লিখি। তো এখানে সবচেয়ে ছোট মান কি মাইনাসের 3, তারপরে মাইনাসের 2, তারপর মাইনাসের 1, তারপরে 0, তারপর 1, তারপর 2, তারপর 3, ব্যাস কমপ্লিট। আমাদের অ্যান্সার কিন্তু শেষ, বুঝছি? হইল। তাইলে আমরা পুরোপুরি 16 নং শেষ করলাম, ক খ গ ঘ হইল। এবার 17 নাম্বার যেটা বলা হইতেছে সেট গঠন পদ্ধতি, এটা আসলে কি? পরেরটাতে যেমন আমাদের একটা বাংলা কথা লিখে দিছিল বা একটা শর্ত দিয়ে দিছিল, বিজোড় সংখ্যা, 3-এর থেকে বড় কিন্তু 15 থেকে ছোট। এবার আমরা কিছু মান বের করছিলাম না, এই যে আমাদের একটা তথ্য দিয়ে দিছে, এই তথ্যটা বা এইভাবে সাজানোর নাম হইতেছে সেট গঠন পদ্ধতি। মানে তুমি এই নিয়ম ফলো করে সেটটা তৈরি করবা, সেট গঠন করবা। আর এইখানটাতে আমাদের মান দিয়ে দিছে, কি দিয়ে দিছে? মান দিয়ে দিছে, মানে অ্যান্সারটা বলতে পেরে দিয়ে দিছে। আমরা 16 নংয়ে যেরকম অ্যান্সার বের করতেছিলাম, এখানে আমাদের অ্যান্সারটা দিয়েছে, আমাদের কাছে প্রশ্ন জানতে চেয়েছে যে এইটার জন্য যদি আমি একটা প্রশ্ন বা লেখার প্যাটার্ন তৈরি করি বা একটা শর্ত তৈরি করি, শর্তটা দেখতে কেমন হইব, বুঝছি? তো একটু তাকায় দেখো, সিম্পল জিনিস। এখানে খেয়াল দিলেই দেখতেছে এখানে 3 4 5 6 7 8, পর থেকে পূর্ণ সংখ্যা, আবার পর থেকে প্লাসের সংখ্যা, তাহলে এগুলো সব হইতেছে স্বাভাবিক সংখ্যা। কিন্তু খেয়াল দিলে দেখো এইখানে 3 থেকে শুরু হয়েছে, 8-এ গিয়ে শেষ, তাহলে বলতে পারি সংখ্যাটা 2-এর থেকে বড় কিন্তু 9-এর থেকে ছোট, মানে 2-এর থেকে বড় সবগুলোর নিচে কত পর্যন্ত? 9-এর আগ পর্যন্ত, মানে 9-এর থেকে ছোট কিন্তু 2-এর থেকে বড়, এই লিমিটের ভেতর যে সকল স্বাভাবিক সংখ্যা আছে আমি শুধু তাদের নিছি। তো এই কথা একটু এখানে লেখো, শুধু বাংলা লেখলেই কাজ হয়ে যাবে। এটা হইতেছে আমাদের কত? এটা হচ্ছে আমাদের 17 নম্বরের ক। তো আমরা একটু যদি তাকাই, এখানে সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং 2-এর থেকে বড় কিন্তু 9-এর থেকে ছোট, 9-এর থেকে ছোট। তাহলে শর্তটা কি হইব? এই যে এখানে আমরা যেভাবে লিখছি ঠিক ওইভাবে। তো শর্তই যে তৈরি হইল, প্রথমে একটা সেকেন্ড ব্রেকেট, কি ব্রেকেট? সেকেন্ড ব্রেকেট, এটার ভেতরে সকল তথ্যগুলি হইব। লিখে দাও এক্স যেন এক্স, এই যে তাদের মতো। তারপর কি লিখবা? স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং একটা শর্ত দিয়ে দিই। শর্তটা কি? 2-এর থেকে কি বড়, তাহলে এই যে 2 লিখলাম, এই যে বড় চিহ্ন দিলাম, এক্স লিখলাম, কত থেকে ছোট? 9-এর থেকে ছোট, এই বইলে দিছি, আমাদের কাজ শেষ। এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যার শর্তটা কি? 2-এর থেকে বড় এবং 9-এর থেকে কেমন ছোট। তাহলে 2-এর থেকে বড় কে আছে? 3 4 5 6 7 8, 9-এর থেকে ছোট, তাহলে 8 পর্যন্ত লিমিটেড থাকতে হবে, এর বাইরে যেতে পারবো না। খেয়াল দিয়ে দেখলাম এগুলোই আমাদের এই যে এখানকার মান। তো বুঝছি আমাদের এই মানগুলি থেকে আমরা একটা শর্ত তৈরি করছি। এখন এই শর্ত আমি যার হাতেই ধরাই দিই সে অ্যান্সার এইগুলোই বের করব, বুঝছি? এবার তাহলে ক্ষয়ের দিকে তাকাই, ক্ষয় কি বলছে ওইটা একটু পড়ি। ক্ষয়ের উপাদান এখানে আছে 4, এখানে আছে 8, এখানে 12, 16, 20, 24। একটু খেয়াল দিলেই দেখবা এগুলো সব কিন্তু 4-এর গুণিতক, মানে 4-এর তুমি নামতা পড়তেছো রেগুলার পাইতেছো, 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24। আর এগুলো সবই কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে এগুলো স্বাভাবিক সংখ্যা। তো শর্তটা লেখো, এখানে সংখ্যাগুলো সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং চারের গুণিতক। কিন্তু চারের গুণিতক লিখে তো আমি অ্যান্সার থামাইতে পারি না। কেন? চারের গুণিতক এখানে আমরা কত 24 পর্যন্ত নিছি, চারে তো আমরা 10 ধারা গুণ করতে পারি, 12 ধারা গুণ করতে পারি, 100 ধারা গুণ করতে পারি, তো জিনিসটা কি আনলিমিটেড হয়ে যেতেছে না? কিন্তু এখানে তো আমার লিমিট বেঁধেছেন 24 পর্যন্ত, 24-এর পরে আর কেউ নাই। তাহলে আমি কি বলতে পারি না চারের গুণিতক কিন্তু কত 28 থেকে ছোট? এগুলো সব কিভাবে লিখছে ইংলিশে, তো আমরা লিখে দিলাম 28 থেকে ছোট, থেকে ছোট। এই যে একটা লিমিট তারা ধরাই দিলাম যে ঠিক আছে চারের গুণিতক, কত এর গুণিতক? চারের গুণিতক, কিন্তু কত থেকে ছোট? 28 থেকে ছোট। কত থেকে ছোট? 28 থেকে ছোট। এবার চাইলেও সে আর কই যেতে পারবো না, 24-এর পরে যাইতে পারবো না, কারণ 24-এর পরেই কত আসে? 4 7 28 নাকি? আমরা তো বলি 28 থেকে সে কি ছোট, 28 থেকে ছোট। তো অ্যান্সার হইব কি, লিখে দিতে পারি নির্ণয় সেট, নির্ণয় সেট। এটার কি প্রতিবার একটু লিখে দিও যে আমরা এটা নির্ণয় করছি, তো এখানটাতে উল্লেখ করে দিই নির্ণয় সেট, নির্ণয় সেট, এটা হচ্ছে আমাদের নির্ণয় সেট। সেটটা কি? এক্স যেন এক্স, চারের গুণিতক, চারের গুণিতক, গুণিতক এবং কত থেকে ছোট? 28 থেকে ছোট, 28 থেকে ছোট, বুঝছি? শেষ। কিন্তু আবার এটার চাইলে আমি এইভাবে না লিখে আরেকটা পদ্ধতিতে লিখতে পারতাম। ধরো সেম সেম এই যে এটাই আবার একটু দেখাই দিচ্ছি, তুমি এইভাবে লিখলেও হয়ে যাব। চারের গুণিতক, চারের গুণিতক, সেম কথাটাই লিখতেছি, গুণিতক, এবং আমাদের যে মানটা নিছি এক্সের যে মানটা, কার মানটা? এক্সের যে মানটা নিছি সে কার থেকে ছোট হইতে হইব? 28 থেকে ছোট হইতে হইব। তো কিভাবে লেখা যেতে পারে? এই যে এইভাবে 28 থেকে ছোট, বুঝছি? 28 বড় এক্স কি ছোট, তাহলে আমি চাইলেও 28-এর বাইরে যেতে পারবো না। ব্যাপার কি ক্লিয়ার? বুঝছি না? শেষ হইল। তারপর যদি আমরা পরেরটার দিকে তাকাই, গ নাম্বারে কিছু মান দিয়েছে 7, 11, 13, 17। একটু খেয়াল দিলেই বুঝবা এখানে প্রতিটা মানে আমাদের মৌলিক সংখ্যা, কারণ এই সংখ্যাগুলিরে এই সংখ্যা ছাড়া এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। তাহলে বুঝাই যেতেছে এগুলো সব কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তো লেখা দাও আমাদের গ নাম্বারের সব মৌলিক সংখ্যা। এখানে সকল উপাদান মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। এখন কথা হচ্ছে আমি এখানে শুধু মৌলিক লিখলাম, আগের দুটো আমি স্বাভাবিক লিখছিলাম, এর দিয়ে স্বাভাবিক লিখলাম না কেন? মৌলিক সংখ্যা মানে স্বাভাবিক সংখ্যা। মৌলিক সংখ্যা কেমন সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। যখন তুমি মৌলিক সংখ্যার সংজ্ঞাটা পড়বা, প্রথম কথা সে একটা স্বাভাবিক সংখ্যা। সে কেমন সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। এই জন্য স্পেশালভাবে লেখার প্রয়োজন পড়ে নাই যে আমি কি সংখ্যা নিছি, স্বাভাবিক সংখ্যা নিছি, তারপর মৌলিক নিছি, জাস্ট বলে এসে মৌলিক। এখানে সকল উপাদান মৌলিক সংখ্যা। এবং একটু খেয়াল করো, মৌলিক সংখ্যা তো 2 থেকে শুরু হয়, কিন্তু এখানে শুরু হয়েছে কত থেকে? 7 থেকে শুরু হয়েছে। কত থেকে শুরু হয়েছে? 7। 7 কি আমাদের 5 যে মৌলিক সংখ্যা তার থেকে বড় না? আবার এখানে শেষ হয়ে গেছে কই গিয়া? 17-তে গিয়া। 17-র পরে মৌলিক সংখ্যা কি আছে? 19 না? তাহলে 19 থেকে কি ছোট না? তো এই আমরা একটা লিমিট বেঁধে দিলাম যে 5 থেকে বড় কিন্তু 19 থেকে ছোট। তো এটা বইলে দেই, উপাদান এখানে সকল উপাদান মৌলিক সংখ্যা এবং তা 5 থেকে বড় কিন্তু 19 থেকে ছোট হইল। এবার তাহলে আমরা একটু শর্তটা লিখি। শর্তটা কেমন হইব যে অনুসারে লিখতেছি, তোমরা লিখতেছি নির্ণয় সেট। নির্ণয় সেট, সেট কিভাবে লেখে? এক্স যেন এক্স কি সংখ্যা? মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং 5 থেকে বড় কিন্তু 19 থেকে ছোট। 19 থেকে কেমন? ছোট। এই যে এই শর্ত দিয়ে দিলে আমরা শুধু এই অ্যান্সারগুলি পাবো, এর বাইরে কিছু পাবো না। 7, 11, 13, 17। এটার চাইলে আমরা যেভাবে লিখতে পারি, এক্স যেন এক্স, এখানে লিখবা তুমি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, তারপরে লিখবা এবং, আর শর্তটা তুমি এইভাবে চাইলে লিখে দিতে পারো, 5 থেকে বড় কিন্তু আমাদের 19 থেকে কেমন? ছোট। তুমি এটা লেখলেও যেমন হইব, এটা লিখলেও হইব, যেটা তোমার ভালো লাগে লিখে দিতে পারো। তো কিন্তু আমাদের 17 নম্বর কমপ্লিট হইলো, আমরা ক করছি, খ করছি, গ করছি। এবার আমরা 18 নম্বর দিকে তাকাই। 18 নম্বরে উপসেট এবং উপসেটের সংখ্যা নির্ণয় করতে বলছে, খুবই সিম্পল অঙ্ক। 18 নম্বরে ক দিয়ে আমরা কাজ শুরু করি। কতে কি দেওয়া আছে? এই মানটাকে তুলে আনো। সি এর মান হইতাছে এম এন, তো লিখতেছি সি এর উপসেট সমূহ, উপসেট সমূহ। প্রক্রিয়াটা একদম সিম্পল। সবচেয়ে বড় করে, খুব বড় করে একটা সেকেন্ড ব্র্যাকেট প্রথমে ওপেন করবা। ওপেন করছি। এবার এখানে দুইটা মান আছে না, প্রতিটা মানের আগে একটা একটা করে লিখো, মানে সিঙ্গেল সিঙ্গেল। এই যে একটা এম কমা, আবার ব্রেকেট দেয়া এন, প্রতিটা ব্রেকেট সেকেন্ড ব্রেকেট হইলো। একটা দুটা লেখা হয়েছে। তারপর আর যদি লেখা না যায় পুরোটার একবার লিখবা এম এন, তারপর লিখবা একটা ফাঁকা সেট। মানে এই দুটো জিনিস বাধ্যতামূলক, পুরোটার একবার লেখা লাগবে আর একটা ফাঁকা সেট, এই দুইটা মাস্ট, সব কিছু এই দুটো তোমার করতে হইবই।
ফাঁকা সেট তো সবার জন্য, মানে তুমি যদি উপসেট বের করতে চাও, কিছু থাক না থাক, কিছু যদি নাইও একদম মান টান কিছু নাই, তাও তোমরা একটা ফাঁকা সেট লিখতে হইব। তো ফাঁকা সেট সবার জন্য বাধ্যতামূলক, আর যেই সেটটা দেওয়া আছে যেটার তোমার উপসেটগুলি বের করতে বলছে ওই সেটটা হুবহু লিখতে হইব। তো এই দুইটা এমনিতেই ফিক্সড, বাকিগুলি তুমি কি করবা, ভাঙ্গে ভাঙ্গে একটা একটা করে লিখবা, দুটো দুটো করে লিখবা, আরও বেশি থাকলে আরও বেশি করে লিখবা। তো এখানে আমাদের বের হয়ে গেছে উপাদান জানতে চেয়েছে কয়টা, উপসেট বের করতে বলছে এবং উপসেটের সংখ্যা জানতে চেয়েছে। তো লেখা দাও উপসেট সংখ্যা, উপসেট সংখ্যা কত, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটি, অ্যান্সার শেষ। এবার খ নাম্বার, খ নাম্বারটায় আমাদের কি দেওয়া আছে, ডি এর একটা মান দেওয়া আছে, ডি is equal to কত দেওয়া, 5, 10, 15। সেম কথা লেখো, ডি এর উপসেট সমূহ, উপসেট সমূহ, একটা সেকেন্ড ব্র্যাকেট বড় করে ওপেন করবা, প্রতিটা মানের আগে সিঙ্গেল সিঙ্গেল ভাবে লিখবা। এখানে একটা 5 আছে, সেকেন্ড ব্র্যাকেটে 5 লিখলাম, এখানে একটা 10 আছে লিখলাম, এখানে একটা 15 আছে লিখলাম, একটা একটা করে লেখা শেষে এবার লিখবা কয়টা করে, দুইটা দুইটা করে। তো 5-এর সাথে একবার 10 লেখো, 5 10, 5-এর সাথে একবার 15 লেখো, 5 15, 5 ধারা 10ও লেখা হয়েছে 15ও লেখা হয়েছে, তাহলে এবার 10 আর 15 লেখো, 10 15। আমরা কোনো মান রিপিট করতে পারবো না, আর ছোট থেকে বড়োর দিকে যাইব, ছোট থেকে কই যাবো, বড়োর দিকে, বলতে পারি আমাদের বাম থেকে ডান দিকে যাবো, বাম থেকে কোন দিকে যেতে থাকবো, ডান দিকে। এমন না যেন তুমি 10 আর 5 এবার লিখে দিলা, 15 আর 5 এবার লিখে দিলা, এমন হইব না, এক মান তুমি রিপিট করতে পারবা না। হয়েছে। এরপরে যদি মনে হয় সব লিখে ফেলছো, তারপর পুরোটা একবার লিখবা, 5 10 15, আর একটা ফাঁকা সেট দিয়ে দেবে যেটা সবার জন্য বাধ্যতামূলক, থামাই দিবা। এবার তোমার হয়েছে কিনা, তুমি কিছু মিস করছো কিনা, এটা বের করার একটা প্রক্রিয়া আছে। প্রক্রিয়াটা খুবই simple, 2 to the power n এর সূত্র অ্যাপ্লাই করবা। কার সূত্র অ্যাপ্লাই করবা? 2 to the power n এর সূত্র অ্যাপ্লাই করবা। এই n জিনিসটা আবার কি, এখানে কয়টা উপাদান আছে, একটা দুইটা তিনটা না, তাহলে n এর মান হতেছে 3, 2 কিউব কত 8। এবার গইনা দেখো এখানে উপাদান 8টা হয়েছে কিনা, যদি হয়ে থাকে তোমার অঙ্ক ঠিক আছে, আর যদি না মিলে তাহলে কিছু একটা ছুটে গেছে। তো গণি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা হয়েছে তো, তো আমাদের অঙ্ক কি ঠিকঠাক আছে। তো এবার উপাদান সংখ্যা কয়টা জানছি, 8টা, তো বইলা দাও। সুতরাং উপসেট সংখ্যা, উপসেট সংখ্যা কয়টি, 8টি, ব্যাস অ্যান্সার শেষ। এখন তোমরা চাইলে এর থেকে বড় কিছুও করতে পারো, সাধারণত 3টাও থাকতে পারে, আর অঙ্ক একটু বেশি জটিল হলে 4টা দিতে পারে। তো 4টার জন্য তোমাদের আমি একটা বাসার কাজ দিয়ে দিই। ধরো পি এর মান দেওয়া আছে A B C D, এটার উপসেটগুলি বের করো, উপসেট সমূহ।
আর উপসেট কয়টা, কয়টি, ওইটাও বের করো। তো অ্যান্সারটা আমারে কমেন্ট সেকশনে জানাও তো, দেখি কার কারটা হয়। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। তোমরা যদি এই প্লেলিস্টের বাকি ক্লাসগুলি দেখে নিতে চাও, যারা ইউটিউবে দেখতেছো জাস্ট এই কর্নারটাতে ক্লিক করো, এখানে আমি আই বাটনে অ্যাড করে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছো ইউটিউবে গিয়ে সার্চ করো Projonmo Care, তাইলেই তোমরা অষ্টম শ্রেণীর অন্যান্য যে ক্লাসগুলি করানো হয়েছে সবগুলি পেয়ে যাবা। ঠিক আছে, তাহলে ভালো থাকো, দেখা হইতেছে পরবর্তী ক্লাসে।